তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত অধ্যায় ৫ গুণ। আজ আমি অঙ্ক নং ৪ পাশাপাশি গুণ করি, পৃষ্ঠা নং ৫৯, এখান থেকে ১, ২ এই দুইটি অঙ্ক করব। তাহলে ১ নম্বর অঙ্কটিতে কি রয়েছে দেখো। ১ নম্বর অঙ্কটিতে রয়েছে ৩৫ গুণ ৫৭। কি আছে? ৩৫ গুণ ৫৭ রয়েছে। দেখেছো, এটা আছে পাশাপাশি গুণ। এরকম পাশাপাশি গুণ করতে যদি তোমাদের অসুবিধা মনে হয় তাহলে কি করবে, এর আগে ক্লাসে আমি বলেছি এগুলো উপর নিচে করে এখানে শুধু রেজাল্টটা লিখলেই হয়ে যাবে। দেখো আমি এই সাইডে এই যে ডান পাশে করতেছি, দেখো ৩৫ গুণ ৫৭ গুণ করো, ৭ 5 সাথে কত ৩৫, ৩৫-এর ৫ হাতে আছে ৩, এই যে সাইডে লিখবে, ঠিক আছে, ৫ সাথে ৩৫, ৫ হাতে আছে ৩, ৩ সাথে ২১, ২১ আর ৩ হচ্ছে ২২, ২৩, ২৪, ২৪ লিখলাম। এরপর ০ দাও। এখন ৫ পাঁচে ৫ পাঁচে কত হয় ২৫, ২৫-এর ৫ হাতে আছে ২, ৩ পাঁচে ১৫, ১৫ আর ২ হচ্ছে ১৭, ১৫ আর ২ হচ্ছে ১৭। এবার যোগ করো, ৫-এর ৫, ৫ 0 ৫, এরপর ৪ আর ৫ আছে, ৪ আর ৫ হচ্ছে ৯, ২ আর ৭ হচ্ছে ৯, ১-এর ১, তাহলে ১৯৯৫, ১৯৯৫ হচ্ছে এটার উত্তর। দেখেছো কি সুন্দরভাবে করে ফেলেছি, এই তো। এবার ২ নাম্বার দেখো কি আছে। ২ নম্বরে, ২ নম্বর রয়েছে ৮১ গুণ ৪৯, ৮১ গুণ ৪৯ আছে। এটাও তো আমরা সেমভাবে করতে পারি। দেখো এখানে করতেছি উপর নিচে ৮১, ঠিক আছে, গুণ হচ্ছে ৪৯। এবার ৯কে ১ দিয়ে গুণ করো, ৯ একে ৯, ঠিক আছে। এবার ৯কে ৮ দিয়ে গুণ করলে হবে ৮ নং ৭২, কত হবে? ৮ নং ৭২, এই তো ৭২ লিখলাম। এবার ০ দাও, ৪ আর ১ গুণ করলে হবে ৪ একে ৪, ৪কে ৮ দিয়ে গুণ করলে হবে ৪ ৮ কি ৩২, ৪ ৮ কত ৩২, তাহলে এখানে ২ এখানে ৩, ৩২, এই তো। এবার যোগ করো, কি করব? যোগ। ৯ আর ০ যোগ করলে কত হবে? ৯ আর ০ যোগ করলে তো ৯ হবে।
ঠিক আছে? তারপর 4 আর 2 যোগ করলে হবে 6, 2 আর 7 হবে 9, 3-এর 3, তাহলে 3969। 2 নম্বর উত্তর হবে 3969। দেখেছো 3969 কীভাবে করে ফেললাম? এই দুইটি অঙ্ক সুন্দরভাবে করে ফেলেছি। এরকমভাবে তোমরা করবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, বিদায়।